পরবর্তী গিদাল পীযূষ রায়, মাটিগাড়া, দরিয়া বিভাগ। এবার প্রতিযোগী পীযূষ রায়, দরিয়া বিভাগ, মাটিগাড়া। পরবর্তীতে তৈয়ার থাকিবেন জগন্নাথ বর্মন, দরিয়া বিভাগ, মাটিগাড়া।
হ্যালো, মাটিগাড়া ব্লকের পর মঞ্চে যন্ত্রশিল্পীদের মধ্যে পরিবর্তন হবে। আসবেন বা প্রস্তুত থাকবেন দোতরা সুনীল বর্মন, বাঁশি যতন রায়, ঢোলক প্রসেনজিৎ বর্মন, মন্দিরা তপন বর্মন, সারিন্দা রঞ্জিত বর্মন। আপনারা মঞ্চের পাশে চলে আসবেন। মঞ্চে এবার মাটিগাড়া ব্লকের প্রতিযোগী পীযূষ রায় আসবেন, বিভাগ দরিয়া।
কালাই বুঝি চলি গেছে আরো দূর দেশ, আর কেনে শুনো না বাসি কালা নদীর পার, আর কেনে শুনো না বাসি কালা নদীর পার। শোকে তাপে কি কইতে কইছ, কি বা চাইতে মুই কি বা চাইছ, কি বানিতে কি যে নিচং পরে না মন। হায় রে কালাই বুঝি চলি গেছে আরো দূর দেশ। হায় রে কালাই বুঝি চলি গেছে আরো দূর দেশ। হাসি মুখে মুই কান্দন ঢাকং, কান্দির না পায়া বীর চলিয়া মরণ। কি করিতে কি যে করং সখী পরার ঘর। কি করিতে কি যে করং সখী পরার ঘর। হায় রে কালাই বুঝি চলি গেছে আরো দূর দেশ। হায় রে কালাই বুঝি চলি গেছে আরো দূর দেশ। হায় রে কালাই বুঝি চলি গেছে আরো দূর দেশ। হায় রে কালাই বুঝি চলি গেছে আরো দূর দেশ।